হয়ে যাবে, ইসলামের মধ্যে থাকবে না, শরীয়তের মধ্যে থাকবে না, কোরআনের মধ্যে থাকবে না। একটাই কারণে, তাদের মধ্যে ঈমানটা থাকবে না, তাদের মধ্যে শরিয়ত থাকবে না, তাদের মধ্যে অঙ্গীকার থাকবে না, তাদের মধ্যে শরীয়তের নীতি আইন কানুন থাকবে না। তারা ঈমান হারা হয়ে যাবে, তারা শরিয়ত হারা হয়ে যাবে। একটাই কারণে, তাদের মধ্যে ঈমানটা আছে কি তারা নিজেরাই বুঝতে পারবে না। তারা এমন ফিতনার মাঝে লিপ্ত হয়ে যাবে, এমন ফিতনার মাঝে লিপ্ত হয়ে যাবে, তারা ঈমান হারা হয়ে যাবে, শরিয়ত হারা হয়ে যাবে, কোরআন হারা হয়ে যাবে। আল্লাহ রসুল সাহাবায়ে কেরাম হুজুরদেরকে উদ্দেশ্য করে আল্লাহ নবী বর্ণনা দিতে শুরু করেন, আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইউসবিহু রাজুলান মুমিনান ওয়া ইয়ামশি কাফিরান ওয়া ইয়ামশি মুমিনান, ইউসবিহু রাজুলান, ইউসবিহু রাজুলান মুমিনান ওয়া ইয়ামশি কাফিরান। দিনের বেলা ইমানদার হবে, রাতের বেলা বেঈমান হয়ে যাবে। ওয়া ইয়ামশি কাফিরান, রাতের বেলা ইমানদার হয়ে যাবে। ইউসবিহু রাজুলান, দিনের বেলা তারা বেঈমান হয়ে যাবে, রাতের বেলা ইমানদার হবে, দিনের বেলা বেঈমান হয়ে যাবে, দিনের বেলা ইমানদার হবে, রাতের বেলা বেঈমান হয়ে যাবে। এই টাইমটার জন্য আমি রাসূলুল্লাহ বড় ভয় করি।
এই টাইমটার জন্য আমি রাসূলুল্লাহ বড় ভয় করি। সেই সময়টা যদি আমাদের মাঝে চলে আসে, আর সেই সময়টাই আজকে আমাদের সামনে আস্তে আস্তে আসতে শুরু করেছে, আস্তে আমাদের সম্মুখে আসছে। যে টাইমটা আমাদের সামনে আসছে, ওই টাইমটাই আমাদের ঈমান ধরে রাখাটা। পুরানো তরিকাতের জিন্দেগি জীবন, পুরাতন ওলি আউলিয়াদের জিন্দেগি জীবনগুলোকে নিয়ে ভাবুন আর তাদের রাস্তাটাকে মজবুত করে ধরুন। আর নতুন করে রঙে রঙতে যাবেন না, নতুন করে শরীয়তের আইনকে ধরতে যাবেন না। যে আইনটা আপনার বাপ দাদু, আপনার পীর মাশায়েখ, আপনার ওলি আউলিয়া, গৌস কুতুব আবদালরা আপনাদের মাঝে রেখে গেছে, ওইটাকে ধরবার চেষ্টা করুন। ফুরফুরাকে মোহাব্বত করেন, ফুরফুরাকে ভালোবাসেন, ফুরফুরার নীতি, ফুরফুরার উসুল, ফুরফুরার তরিকা, ফুরফুরার নীতি উসুলের উপরে একনিষ্ঠ তৈরি হন, একাগ্রতা তৈরি করুন, নিজের সিস্টেমটাকে, ইউনিটটাকে চেঞ্জ করুন আর এস্টাবলিশড হন ফুরফুরা মাসলাকের উপরে, তবেই আপনার ঈমানটা থাকবে। নচেত একটা সময় আসছে যে টাইমটায় আপনি নতুন করে সমাজের বুকে রঙতে গিয়ে আপনি ফিতনার মাঝে লিপ্ত হয়ে ঈমান হারা হয়ে যাবে।
কোরআন হারা হয়ে যাবেন, শরিয়াত হারা হয়ে যাবেন। এখন সমাজের বুকে বলছে কোরআন নাও পড়লে চলে, শরিয়াতের নীতি উসুলের অনেক আইন কেটে কেটে বাদ দিয়ে দেওয়া হচ্ছে, সেগুলোকে মানতে নিষেধ করা হচ্ছে। আপনি বলুন, আপনার বাপ দাদা এতদিন করে এলো, আপনার পীর মাশায়েখ এতদিন করে এলো, আপনার তরিকাতের পীররা এতদিন করে এলো, তারা কি অবুঝ না মূর্খ ছিল? তাদের জ্ঞানটা কোথায় কম ছিল? তাদের জ্ঞান গরিমাটা কতটা কম ছিল যে তারা এতদিন করলো, আর আজকে আপনি তাদের কথা শুনে, আজকে আপনি তাদের কথায় রঙে রঙতে গিয়ে আপনি ইসলাম হারা, শরিয়াত হারা, কোরআন হারা, ইসলামের নীতি উসুলের বাইরে চলে যাচ্ছেন। আপনি বলুন, আপনি বলেন একবার, আপনি আপনার বুকে হাত দিয়ে একবার চিন্তা করুন, যাদের কথায় আপনি রঙতে যাচ্ছেন তাদের কথা চিন্তা করে আর 50টা বছর আগে পীর মাশায়েখদের কথাটাকে দুটোকে নিয়ে ভাগ করুন, দুটোকে নিয়ে যোগ করুন যে কোন কথাটা ঠিক আর কোন কথাটা বেঠিক। এইটুখানি আকলে সেলিম, এইটুখানি বোধ বুদ্ধি আপনার আছে। যে মানুষগুলো ওই সমস্ত কথাকে স্মরণ করে, ওই সমস্ত কথাকে মেনে ছিল, তারা কিন্তু আল্লাহর ওলি হয়ে গেছে। যে কথাই শুরু করেছিলাম, যে কথা আমার মেন বিষয়, যে আল্লাহর ওলিদের জিন্দেগি জীবন নিয়ে ভাবুন। আজকে আপনি যে জমিনে আজকে আপনি বসেছেন, যে মাহফিলে আপনি বসেছেন, আপনি ভাবুন আজকে 89 90 বছরের কাছাকাছি এই মাহফিলটা, এই মাহফিলে কত পীর মাশায়েখ ওলি আউলিয়ারা তারা এসছেন, তাদের মুখ থেকে যারা কথাকে অন্তরের মধ্যে ঢুকিয়েছিল তারা ওলির বান্দা হয়ে গেছে, তারা আল্লাহর মাহবুব বান্দা হয়ে গেছে। আর আপনি 89 নয়, আপনি 30 বছর তাদের জলসা শুনছেন। আপনি আপনার লাইফটাকে নিয়ে ভাবুন, আপনি কি করেছেন, আপনি আপনার লাইফটাকে নিয়ে ভাবুন। আল্লাহর ওলি হযরতে গোরাচাঁদ আব্বাসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের জিন্দেগি জীবন, হুজুরের তাৎপর্যতাপূর্ণ জিন্দেগি জীবন নিয়ে আলাপ আলোচনা করলে দেখতে পাওয়া যায় মানুষটা তার পীর ছিলেন হযরতে সুফি শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহি। বাংলাদেশের জমিনে তিনার বাড়ি, আর বাংলাদেশের সিলেটের জমিনে তার মাজার আছে হযরতে শাহ সুফি শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহি। কেমন পীরের খেদমত, কেমন কোরবানি, কেমন আল্লাহকে পাওয়ার জন্য নিজেকে বিলীন করে দিয়েছে, কেমন আল্লাহকে পাওয়ার জন্য, রসুলকে পাওয়ার জন্য নিজের জানটাকে কুরবান করে দিয়েছে। তাদের জিন্দেগি জীবন, তাদের তাৎপর্যপূর্ণ জিন্দেগি জীবন নিয়ে আপনি
আল্লাহর ওলি হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি হুজুরের মুরিদ ছিলেন, ওই হালুয়ার জমিনে শুয়ে আছেন হযরত শাহ সুফি গোরাচাঁদ আব্বাসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি। হুজুরের দরবারে, পীরের দরবারে চুপচাপ একদিন বসে রয়েছে, সাবাক মশক করছেন। যে লিডার যে সিস্টেমটা, যে ইউনিটিটা, যে পড়াটা দিয়েছেন, সেটাকে তিনি মশক করছেন। হযরতে গোরাচাঁদ আব্বাসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি সবক মশক করতে করতে মুরাকাবা অবস্থায় ঘুমিয়ে পড়েছে। হুজুর ঘুমিয়ে পড়েছে। আর এইদিকে হযরতে পীর শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পীর ইনাকে ডাক দিয়েছেন, বাবা গোরাচাঁদ আব্বাসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, আমার জন্য বাবা এক লোটা পানি আনো, আমি ওযু করব। হযরতে শাহ সুফি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কান থেকে কথাটা বেরিয়ে গেছে। হুজুর ঘুমের মধ্যে আচ্ছন্ন অবস্থায় শুনতে পাননি, কথাটা কান থেকে বেরিয়ে গেছে। ঘুমটা যখনই ভেঙেছে, হুজুরের আরো সাথীরা বলছে, এ গোরাচাঁদ আব্বাসউদ্দিন, তোমাকে তোমার পীর ডেকেছে। হযরতে গোরাচাঁদ আব্বাসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলতে শুরু করেছে, আমার সাথী ভাইয়েরা, আমার কানটা এমন দুনিয়াবি কান হয়ে গেছে, আমার কানটা।
এমন দুনিয়া বেকার হয়ে গেছে, আমি আমার পীরের ডাকখানা শুনতে পাই না, আমি আমার পীরের ডাকটা শুনতে পাই না। আমার পীর আমাকে ডেকেছিল, আমার পীর আমাকে ডেকেছিল, আমি গোরাচাঁদ আব্বাসউদ্দিন, আমি পীরের ডাকখানা শুনতে পাই না, আমি কি করে আল্লাহওয়ালা হব, রসুলকে চিনব, কোরআন শিখবো কি করে? আমি আমার সামান্য পীরের ডাকখানা আমি আব্বাসউদ্দিন আমি শুনতে পাই না।
জন্য কানটা নিজের কেটে ফেলেছে। কি দুঃখ বাপ তোমার, কিসের দুঃখে, কিসের কষ্টে তুমি নিজের কানটাকে আজ কেটে ফেলেছো? হযরতে গোরাচাঁদ আব্বাসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির হুজুরের পা মুবারক ধরে ফেলেছেন। হুজুর, আমি আপনার মুরিদ, আমি আপনার মুরিদ, আমি আপনার ডাক শুনতে পাইনি, আপনার ডাক আমি শুনতে পাইনি, এই জন্য আমি লজ্জা, আমার মনের মধ্যে এত লজ্জা, এই জন্য আমার মনের মধ্যে এত দুঃখ।
আল্লাহ পাকের ওলি বান্দা হযরতে গোরাচাঁদ আব্বাসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলতে শুরু করেছে, আমার পীর হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি হুজুর আপনি শুনে রেখে দেন, আমি আপনার মুরিদ, আপনার ডাক শুনতে পাই না, আপনার ডাক শুনতে পাই না, এজন্য আমি আমার দুটো কানকে কেটে ফেলেছি, এই জন্য আমি আমার কানটাকে রাখতে চাই না। আমার শরীরে যদি ওই কান দুটো থাকে, আল্লাহর কোরআন শুনবো কি করে, হাদিস শুনবো কি করে, রাসূলুল্লাহর বাণী শুনবো কি করে, যে কান থেকে পীরের ডাক শুনতে পাই না। এই জন্য আমি হযরতে গোরাচাঁদ আব্বাসউদ্দিন নিজের কান দুটোকে কেটে ফেলেছি। হযরতে গোরাচাঁদ আব্বাসউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এই বাণীটা শুনবার সাথে সাথে হযরতে শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বলতে শুরু করেছে, এই আমার মুরিদ হযরতে গোরাচাঁদ আব্বাসউদ্দিন বাবা, তোমার কানটাকে কেটে ফেলেছো আমার মোহাব্বতে, আমার ভালোবাসাতে, যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, আজ থেকে তুমি আল্লাহর ওলিদের বান্দার খাতায় নামখানা আল্লাহ তোমাকে লেখাবার ক্ষমতা দান করেছে।
আরো জোরে বলা যায় না সুবহানাল্লাহ? বাবা গোরাচাঁদ আব্বাসউদ্দিন, আজ থেকে আল্লাহ পাক তোমাকে আল্লাহর ওলিদের বান্দার খাতায় নামখানা লিখাবার ক্ষমতা আল্লাহ দান করেছে। যাও বাবা, তোমার কানটা আল্লাহর হুকুমে, আল্লাহর তরফ থেকে তোমার কান আপনা আপনি লেগে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। পীরের মহাব্বত, পীরের ভালোবাসা। আজকে আমরা ফুরফুরা শরীফ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, ফুরফুরা শরীফ জিন্দাবাদ, এইটাই আমরা শেষ, এটাই আমরা শেষ। কিন্তু আমি পূর্বেই একটা কথা বলেছি, দামান যদি ধরতে হয়, মাসলাকে মুজাদ্দিদে জামানের দামান যদি ধরতে হয়, উসুলকে ধরবার জন্য, নীতিকে ধরবার জন্য, উসুলের উপরে চলবার জন্য, কোরআনের উপরে চলবার জন্য, হাদিসের উপরে চলবার জন্য, নীতি উসুলকে ধরবার জন্য একনিষ্ঠভাবে ফুরফুরা মাসলাকের দামান যদি ধরতে পারেন, কাল কিয়ামতের মহামাঠ ময়দানে মুজাদ্দিদ জামান দাদা পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির সাথে জান্নাতুল ফেরদাউসে দেখা হবে। জোরে বলুন না।
আল্লাহ দান করবেন,
আল্লাহ দান করবেন। এই ক্ষমতা, এই পাওয়ারটা আল্লাহর ওলি বান্দাদের কাছে আমার আল্লাহ দান করবেন।
কোনো চটি বইয়ের আলাপ আলোচনা নয়, কোনো বাপ দাদুর আলাপ আলোচনা নয়। প্রতিটা কথা বলবো, প্রতিটা বিষয়ের ওপরে একটা না একটা দলিল দিয়ে যাব। আমি পূর্বেই বলেছি, ফুরফুরা মাসলাকের নীতি, ফুরফুরা মাসলাকের উসুল, ফুরফুরা মাসলাকের নীতির উপরে যদি পরিপূর্ণ দামান ধরতে পারেন, কাল কিয়ামতের মহামাঠ ময়দানে আবু বাক্কারের সাথে জান্নাতে দেখা হবে। আর আবু বাক্কার আপনার জন্য কাল কিয়ামতের মহামাঠ ময়দানে সুপারিশের নাজাতের জারিয়া ওসিলা আমার আল্লাহ তাকে বানিয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূল স্বীকার করেছে আর আমার আল্লাহ বলেছে। আমার আল্লাহর কথা, আমার রসুলের কথা, আমার হাবিবুল্লাহর কথা। আমার রসুল বলছেন, এই আমার উম্মতে মুহাম্মাদিরা, আমার শুধু আমি রাসূলুল্লাহ, আমি নবী, আমার জন্য শুধু সুপারিশই নয়, আমার জন্য শুধু সুপারিশই আমার জন্য থাকবে না কাল কিয়ামতের মহামাঠ ময়দান। সুপারিশটা আমার আল্লাহ আরো ব্যক্তিদের কাছে আমার আল্লাহ দান করবে, আমার আল্লাহ সুপারিশ। তবে এটা বলবো না যে পীরের সাথে পালতোলা নৌকায় করে জান্নাতে যাবে, এই কথা আমি বলতে পারবো না। এখন সমাজের বুকে বেরিয়েছে, পীরকে ধরো আর পীরের সাথে পালতোলা নৌকা করে জান্নাতে যাবে, এই কথা আমি বলবো না। এই কথা বলার মতন ক্ষমতা আমার নাই। আর এই রকম কোন দলিল ইসলাম, শরিয়ত, কোরআন, হাদিসের মধ্যেও না। তবে পীর তার জন্য শাফাআত করবে। পরিপূর্ণ মুরিদ যদি পরিপূর্ণ নীতির ওপরে এস্টাবলিশড হতে পারে, আমার আল্লাহ কাল কিয়ামতের মহামাঠ ময়দানে পীরের জন্য মুরিদের শাফাআতের ক্ষমতা আমার আল্লাহ দান করবে। এটা আমার রাসূলের কথা।
আল্লাহ নবী, আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম হুজুরদের সাথে আল্লাহ নবী আলাপ আলোচনা করেন, আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, কাল কিয়ামতের মহামাঠ ময়দানেতে, কিয়ামতের দিনেতে, মাহশরের ময়দানেতে আমার আল্লাহ পাক এক শ্রেণীর মানুষদের কাছে তার জন্য, তাদের জন্য, আমার এক শ্রেণীর উম্মতে মুহাম্মাদের জন্য শাফাআতের ব্যবস্থা আমার আল্লাহ করে দেবেন। আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, এক শ্রেণীর মানব জাতির জন্য আমার আল্লাহ পাক কাল কিয়ামতের মহামাঠ ময়দানেতে আমার এক শ্রেণীর উম্মতে মুহাম্মাদি পার পেয়ে যাবে। কি রকম পার পেয়ে যাবে, তারা কে হবে? আল্লাহ রাসূল সঙ্গে সঙ্গে বর্ণনা দিতে শুরু করেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতে সালাসাতুন, তিন ধরনের ব্যক্তি কাল কিয়ামতের মহামাঠ ময়দানেতে আল্লাহ পাকের সামনে সুপারিশ করলে আমার আল্লাহ পাক তাদের সুপারিশকে কবুল করে নিয়ে গিয়ে আমার এক শ্রেণীর উম্মতে মুহাম্মাদির নাজাতের জরিয়া আগা, ওসিলা আগা আমার আল্লাহ আগা বানিয়ে দেবে।
আমার আল্লাহ বানিয়ে দেবে। আমার আল্লাহ বানিয়ে দেবে। তারা কারা? তারা কোন ব্যক্তি হবে? ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা, তিন ধরনের। সেই তিন ধরনের ব্যক্তি কারা?
আল্লাহ রাসূল, আল্লাহর হাবিব সাহাবায়ে কেরাম হুজুরদের আল্লাহ নবী বর্ণনা দিতে শুরু করেন, আমার সাহাবারা শুনে রেখে দাও, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, তিন ধরনের ব্যক্তি কাল কিয়ামতের মহামাঠ ময়দানেতে আল্লাহ পাকের সামনে সুপারিশ করবার আমার আল্লাহ পাক ক্ষমতা দান করে থাকবেন। এক নাম্বার ব্যক্তি হলো আল আম্বিয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল আম্বিয়া, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সুম্মাল উলামা, উলামা কিরামগণেরা, আল্লাহর ওলি বান্দারা, সুম্মা শুহাদা, যারা আল্লাহ পাকের জান্নাতি বান্দা, সুপারিশকারী বান্দাদের মধ্যে এক শ্রেণীর বান্দা হবে আল উলামা, যারা আলেম সম্প্রদায়, যারা আল্লাহর ওলি বান্দা হয়ে যেতে পারবে। আর তৃতীয় নাম্বার হলো সুম্মা শুহাদা, যারা আল্লাহ পাকের রাস্তাতে শহীদ হয়ে যাবেন, আমার আল্লাহ পাক কাল কিয়ামতের মহামাঠ ময়দানেতে আমার আল্লাহ পাকের সামনে সুপারিশ করবার ক্ষমতা দান করে দেবে।
আমার আল্লাহ কাল কিয়ামতের মহামাঠ ময়দানে তিন ধরনের ব্যক্তিদের মধ্যে আমার আল্লাহ ওই ব্যক্তিদের কারে রেখেছেন আল উলামাউ, যারা আল্লাহ পাকের আলেম সম্প্রদায়, যারা আল্লাহ পাকের আলেম সম্প্রদায়, যারা আল্লাহকে রাজি খুশি করে আল্লাহর কাছ থেকে বিদায় নিতে পারবে, আল্লাহর ওলি বান্দা হয়ে দুনিয়া জমিন থেকে চলে যেতে পারবে, সেই সমস্ত ব্যক্তিদের কারে আমার আল্লাহ কাল কিয়ামতের মহামাঠ ময়দানে আমার আল্লাহ সুপারিশের ক্ষমতা আমার আল্লাহ দান করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ।
তাহলে ভাব, তাহলে চিন্তা করুন, যদি ফুরফুরার পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির দামানটা যদি পরিপূর্ণভাবে ধরতে পারেন, সেই দিন আপনার নাজাত হবে কিনা, এটা আগে আগে আপনি চিন্তা করুন, এটা আগে আপনি চিন্তা করুন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है, जिस जिस को भी देखा है वो उनका दीवाना है। रोज़ा जो आका का अंबर का वो टुकड़ा है, बिन देखे मोहम्मद पर कुर्बान ज़माना है। अल्लाहुम्मा सल्ली अला
ওয়া আলা আলি। এবার দরকারটা আমাদের কি? এবার দরকারটা আমাদের কি? ইসলাম শরিয়তের নীতিটাকে কেমন ধরতে হবে, কোরআনের নীতিটাকে কেমন ধরতে হবে, ইসলাম শরিয়তের নীতিটাকে কেমন ধরা আমাদের জন্য দরকার। সমাজে এখন অনেক ফিতনা তৈরি হচ্ছে, সমাজে এক শ্রেণীর অনেক ফিতনা তৈরি হচ্ছে। কেন? তারা কিসের জন্য, কিসের জন্য যে ফিতনাগুলোকে তৈরি করা হচ্ছে, সেইগুলোর কারণটা কি, সেইগুলোর দরকারটা কি আছে, আর সেইগুলোর দরকার কিসের জন্য?
কি জন্য প্রয়োজন? আল্লাহ পাক কবুল করেন। তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। বিদায় নেব আপনাদের মাঝ থেকে। যেটুকুনি কথা বললাম, নীতি উসুলের উপরে একনিষ্ঠ এস্টাবলিশড হন। ফুরফুরা মাসলাকের নীতিকে অন্তরের মধ্যে তৈরি করুন। আল্লাহ পাক আমাদের সকলকে ইসলামের পথে, শরীয়তের পথে, কোরআনের পথে, হাদিসের উপরে এস্টাবলিশড হওয়ার আল্লাহ পাক তৌফিক দান করেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বিদায় নেব আপনাদের মাঝ থেকে। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ, আল্লাহুম্মা।
আমার বাবাজিরা, ভাইয়েরা, যারা এখনো পর্যন্ত এখানে ওখানে ঘোরাফেরা করছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আপনারা